নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরুতেই আপনার নিজের শারীরিক অসুস্থতার কারণে কিছু অর্থব্যয় ঘটতে পারে। অবশ্য ষোলোই আগস্ট থেকে ক্রমশ সুস্থ হয়ে উঠবেন, কিন্তু দুঃখের বিষয় হলো সেই সময় আপনার আয়ের পথে কিছু বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে, অর্থাৎ আয় এবং ব্যয় সমপরিমাণ হয়ে যেতে পারে। আবার কিছু জাতক জাতিকার আর্থিক সংকটও দেখা দিতে পারে। অবশ্য মাসের শেষে হঠাৎই কিছু আর্থিক মানে অর্থ লাভ হতে পারে। হঠাৎ করে আপনি দেখবেন কিছু কর্ম বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে হঠাৎই কিছু অর্থ প্রাপ্তি ঘটতে পারে। তবে লটারি ইত্যাদির প্রতি আকর্ষিত হবেন না। লটারি যদি খেলেন তাহলে কিন্তু আপনার যতটুকু আছে সেটাও চলে যাবে এবং পরবর্তীকালে খুব অসুবিধায় পড়বেন। তাই লটারি, জুয়া ইত্যাদির দিকে যাবেন না। যদি পান আপনি কর্মক্ষেত্র থেকে বা ব্যবসা বাণিজ্য যেখানে করছেন সেখান থেকে হঠাৎই কিছু আনএক্সপেক্টেড মানি পেয়ে যেতে পারেন। কিছু জাতক জাতিকার খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। যারা গৃহ সমস্যায় ভুগছিলেন তাদের এই মাসে হঠাৎই গৃহ সমস্যা দূর হয়ে যেতে পারে। কেউ পেয়ে যেতে পারেন বহু আকাঙ্ক্ষিত লোন, কেউ আবার জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি কিনে ফেলতে পারেন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যারা দীর্ঘদিন ধরে স্কলারশিপ বা ওই ধরনের কোনো অনুদান পাওয়ার জন্য চেষ্টা করছিলেন তারা এবার হয়তো অনুদান বা স্কলারশিপ পেয়ে যেতে পারো। তবে একটু চেষ্টা করতে হবে। ভাগ্যে আছে বলে চুপ করে থাকলে হবে না, চেষ্টা করতে হবে, তাহলেই পাবে। কারো জীবনে আসতে পারে নতুন প্রেম, আবার কেউ হঠাৎই কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। হয়তো কিছু লোক ইতিমধ্যেই কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়েছেন, তাদের নানাভাবে অর্থ ব্যয় ঘটছে। আর এই গোপন সম্পর্কে জড়িয়ে থাকবার জন্য আপনার নানাভাবে অর্থ ব্যয় এবং সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, কোনো গোপন সম্পর্কে নিজেকে জড়াবেন না। যদি কেউ জড়িয়ে থাকেন তাহলে সেখান থেকে বেরিয়ে আসবার চেষ্টা করুন, যত শীঘ্র সম্ভব বেরিয়ে আসবার চেষ্টা করুন, অন্যথায় আপনার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হবেই, এতে কোনো সন্দেহ নেই। কারণ আপনার বিপরীত লিঙ্গের মানুষটি, সে পুরুষ হোক বা নারী, সে কিন্তু সুবিধাজনক মানুষ হবে না। সে সবসময় আপনাকে ব্ল্যাকমেল করবার চেষ্টা করবে।
ফলে প্রতিনিয়ত মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি সিংহ রাশির জাতক জাতিকা ছোটবেলা থেকেই নানাভাবে ক্ষমতা লাভের চেষ্টা করে থাকে। এরা খুব ক্ষমতা লোভী হয়ে থাকে। আর শুধু তাই নয়, ইতিমধ্যে কেউ হয়তো বেশ কয়েকটি ক্ষমতা প্রাপ্ত হয়েছে, ক্ষমতা পেয়ে গেছেন। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদিগণ নানাভাবে ক্ষমতা লাভের চেষ্টা করছেন। কেউ হয়তো প্রমোশন বা ক্ষমতা পেয়েও যেতে পারেন, কারোর জীবনে ঘটতে পারে, কেউ পেতে পারেন নতুন পদভার। মানে যারা প্রশাসনিক পদে আছেন, কোনো অফিসার র্যাঙ্কে আছেন, তারা হয়তো নতুন করে কোনো পদভার পেতে পারেন। আর যারা সংগঠনের নেতা নেত্রী, সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, তারাও হয়তো হঠাৎই কোনো পদভার পেতে পারেন, নতুন পদভার পেয়ে যেতে পারেন। সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী সাত, আট এবং নয় আগস্ট দু হাজার পঁচিশ একটু সতর্ক থাকবেন, বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, কেননা এই দিনগুলিতে আপনার কিন্তু নানাভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। হ্যাঁ বন্ধু, ঠকে যেতে পারেন কোনো জিনিস কিনতে গিয়ে বা কোনো জায়গায় ইনভেস্ট করে আপনি ঠকে যেতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, এই দিনগুলিতে কোনো রকম ইনভেস্টমেন্ট করবেন না। অর্থাৎ কাকে বললাম, সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কে বললাম, আগামী সাত, আট এবং নয় আগস্ট দু হাজার পঁচিশ কোনো ধরনের ইনভেস্ট করবার আগে একটু ভেবে নেবেন, কোনো জিনিস কিনবার আগে একটু ভালো করে যাচাই করে নেবেন। বিশেষ করে মূল্যবান জিনিস, পাথর মানে মূল্যবান রত্ন, সোনা বা এই ধরনের কোনো জিনিস যেগুলো কিনবেন, বা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি যা কিনবেন, গাড়ি ইত্যাদি কিনবেন, সেগুলো কিনবার আগে একটু যাচাই করে নেবেন, একটু এনকোয়ারি করে নেবেন, নাহলে কিন্তু আপনার ঠকে যাওয়ার একটা বিরাট সম্ভাবনা আছে এবং ভবিষ্যতে নানা রকমভাবে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন এই দিনগুলোর জন্য, এই দিনে কিছু কিনবার জন্যে, কোনো ইনভেস্টমেন্টের জন্যে। অবশ্য এ মাসের এক, একুশ, বাইশ, আঠাশ এবং উনত্রিশে আগস্ট সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এক তারিখে আপনি বিবাহ অনুষ্ঠান বা বিশেষ কোনো পুজো পাঠ সম্পন্ন করতে পারেন। একুশে আগস্ট দীক্ষাদান, দীক্ষা গ্রহণ। বাইশে আগস্ট বিশেষ পুজো পাঠ। আঠাশে আঠাশ এবং উনত্রিশে আগস্ট শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, বিশেষ পুজো পাঠ, গৃহপূজা, শান্তি সস্থায়ন, সীমন্তায়ন, কারখানা আরম্ভ, বাণিজ্য আরম্ভ, শিল্প আরম্ভ, কুমারী নাসিক আবেদন, নবশয্যা উপভোগ, দেবতা গঠন, বাহন ক্রয় বিক্রয়, গবাদি পশু ক্রয় বিক্রয় এবং গর্ভবতীকে পঞ্চামৃত বা পঞ্চামৃত এবং স্বাদ ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের সমস্ত ফোন অ্যাটেন্ড করি।
এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই ফোন করেন, দু মাস আগে তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে পেলাম না, কোথায় গেলেন আপনি? আজকে হঠাৎ দেখে আপনার ফোন নাম্বারটা নিয়ে আপনাকে ফোন করছি। বন্ধু না, আমি রেগুলার দুটো করে ভিডিও ছাড়ি প্রত্যেক দিন। অবশ্য সেটা আজকের দিনে জন্ম যে শিশুটি তার কি রাশি কি নক্ষত্র বা তার ভাগ্য সম্বন্ধে বলে থাকি, আপনিও দেখতে পারেন। যদি আপনাদের কারো সন্তান সন্ততি হতে চায়, মানে হবে এরকম হয়ে থাকে, তাহলে সেটা দেখতে পারেন। আশা করি অনেকগুলো রকমভাবে উপকৃত হবে, অনেক কিছু সেখানে বলা থাকে। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আপনারা সময় মতন বেল আইকনটা না বাজাবার জন্য সেকেন্ড টাইম আমার ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে চোদ্দোশোর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। যদি আপনি বুঝতে না পারেন, যদি খুঁজে না পান কোন ভিডিওটা আপনি দেখবেন, যদি বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত এবং তাতে যে সমস্যার মধ্যে দিয়ে আপনি দিন যাপন করছেন সেই সমস্যা মুক্তির উপায় সেখানে আপনি খুঁজে পেয়ে যাবেন। প্রয়োজনে ওই ভিডিওটার লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নেবেন। কোনো জ্যোতিষ তান্ত্রিক বাস্তুবিদ কার কাছে যেতে হবে না, নিঃশুল্ক প্রতিকার আপনি সেখানে পেয়ে যাবেন। আরেকটা কথা বন্ধু, যারা আমার ভিডিও দেখছেন তারা লিখিত রূপে এই ভিডিওটা আপনার লিখিত রূপে পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইট আইডি হচ্ছে W W W Siddhapurush doctor Debdut dot com. আমি বানানটা আপনাকে বলে দিচ্ছি, W W W dot S I double D H A P U R U S H D R D E V D U T, D E B না কিন্তু D E V D E V D U T dot com, অর্থাৎ W W W Siddhapurush doctor Debdut dot com. গুগলে গিয়ে সার্চ করুন, আপনি আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখানে লিখিত রূপে এই রাশিফলটা দেওয়া রয়েছে এবং আরও সুন্দরভাবে বুঝিয়ে লিখে দিয়েছি আমি। যদি প্রয়োজন পড়ে আপনি সেটা দেখে নিতে পারেন। আর আরেকটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলেছি, মন গড়া কথা একটাও বলিনি। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি একশো পার্সেন্ট পাবেন। সিংহরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকে বলছি, আপনি বলেছিলাম যে নিঃশুল্ক প্রতিকার বলবে, এটা হচ্ছে নিঃশুল্ক প্রতিকার। সিংহরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা উভয়কেই বলছে, ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে বাছুর সহ গরুকে দশটি পাতাযুক্ত দূর্বা ঘাস এবং জল খেতে দিন। যদি আপনার কাছাকাছি গরু না থাকে তাহলে মাটির গরু কিনে নিয়ে আসুন। মনে রাখবেন, সাদা রঙের মাটির গরু বাছুর সহ, সাদা রঙের মাটির গরু বাছুর সহ গরু কিনে নিয়ে আসুন এবং তার সামনে দুটি পাত্র রাখুন এবং একটি পাত্রে রাখুন দশটি পাতাযুক্ত দূর্বা ঘাস বা ঘাসের শীষ, যেখানে দশটা পাতা থাকবে, দশটা পাতাযুক্ত দশটা ধানের দূর্বা ঘাসের শীষ দেবেন আর একটি পাত্রতে জল দেবেন। যদি জ্যান্ত পেয়ে যান তাহলে কোনো ব্যাপার নেই, এক মুঠ তুলে আপনি গরু এবং গরুর বাছুর দুজনকে দিলেন, সঙ্গে একটু জলও দেবেন। আর জলের মধ্যে যদি সম্ভব হয় একটু গুড় দিয়ে দেবেন, তাহলে কিন্তু সে খুব খুশি হবে। আর প্রতিদিন এটা পাল্টাবেন। যদি গরু সামনাসামনি না থাকে, যদি আপনি জ্যান্ত গরুর কাছে যেতে না পারেন, তাহলে মাটি বা চীনা মাটির যে গরুটি আপনি বাড়িতে রাখবেন সেই তার দূর্বা ঘাস এবং জল প্রতিদিন পাল্টাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনের সমস্ত কিছু বদলে যাচ্ছে, আর্থিক সমস্যা দূর হচ্ছে, ধনধান্যে ভরে উঠছেন এবং যে কাজগুলো বারবার বাধা আসছিল সেই কাজগুলো কীরকম যেন স্মুথলি হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার ভাগ্যের চাকা একটু হলেও ঘুরে গেছে। এটা করতে থাকুন, দেখবেন একদিন আপনি নিজেই বলবেন যে হ্যাঁ, ডক্টর দেবদূত আমাকে এই কথা বলেছিল, আজকে আমি একটা ভালো জায়গায় পৌঁছে গেছি। আপনারা খুব ক্ষমতা লোভী, মানে রাগ করবেন না, ক্ষমতা লোভী বললে আপনাকেও ক্ষমতার মানে চান যে আমি একটা বিশেষ জায়গায় পৌঁছি। ছোটবেলায় স্কুলের মনিটর, ক্লাবে খেলার ক্যাপ্টেন, কলেজে একটা ভালো জায়গায় যেতে চাইছেন, জিএস বা ওই ধরনের কিছু হতে চাইছেন, আর চাকরি ক্ষেত্রেও আপনি একটা লিডিং একটা লিডিংশিপ দিতে চাইছেন যে সবাই যেন আমার কথা শুনে, এরকম একটা জিনিস আপনার মনের মধ্যে ছোটবেলা থেকে আছে, এখন তো আছে যদি আপনি বড় হয়ে গিয়ে থাকেন। তো এইগুলো পূর্ণ করবার জন্য আপনি কিন্তু ওই সাদা গরুকে ঘাস এবং জল দিতে হবে। দেখবেন আপনি তাতে আপনার ইচ্ছাটা পূর্ণ হয়ে যাচ্ছে। যাই হোক, সিংহরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা দুই এবং নয়, শুভ দিন বুধবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন সমস্ত বাধা বিড়ম্বনা আপনার কীরকম যেন দূর হয়ে যাচ্ছে। আর যারা হিন্দু সম্প্রদায়ের জাতক জাতিকা, যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তাদেরকে বলছি প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রীশ্রীমা মাতঙ্গীর পূজায় মাকে তুষ্ট করার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি শ্রীশ্রীমা মাতঙ্গীকে তার পুজোয় তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যারা পুজো পদ্ধতি জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। অনেক লোক আসে, লজ্জা পাবেন না, আমি বলে দেবো। আর আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, সব কিছু বলবো।
সুস্থ থাকুন, ভালো থাকুন। আগস্ট মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।